মাছের কচুরি অসম্ভব টেস্টি এবং লোভনীয় একটা খাবার, যার নাম শুনলেই কিন্তু মুখের মধ্যে জল এসে যায়। আর এই কলকাতার মধ্যে কিন্তু অনেক প্রসিদ্ধ এই খাবারটি। আমাদের বাগবাজারে কিন্তু দারুণ নামি দামি এই মাছের কচুরি, তাই একবার খেয়ে আসা। সত্যি বলতে অসম্ভব টেস্টি এই কচুরি, এত স্বাদ যে কি বলবো। আর এই কচুরি কিন্তু সবার ইচ্ছে খাওয়ার, কিন্তু সকলের তো আর সম্ভব নয় বাগবাজার এসে খাওয়া। তাই ভাবলাম যদি বাগবাজারের মতোই পারফেক্ট রেসিপিটা বাড়িতে একবার বানানো যায় আর শেয়ার করে নিতে পারি আমার সমস্ত বন্ধুদের সাথে, তাহলে কিন্তু খুবই দারুণ হয়। তাই দেরি না করে বাড়িতেই বানিয়ে ফেললাম একদম পারফেক্ট অসাধারণ টেস্টের মাছের কচুরি, যেটা কিন্তু আপনারাও একবার দেখলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর আপনাদের অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, মাছের কচুরি বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব মাছের পুর। আর তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস ফ্রেশ রুই মাছ। আর মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 3টে গাদার পিস, আর নিয়ে নিয়েছি একটা সুন্দর পেটি। আর এখন এই মাছটাকে হালকা করে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ। আর এই মাছটা যাতে সিদ্ধ করার পরও একদম সফট থাকে তার জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আর এখন সমস্ত উপকরণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। মাছ মেখে নিয়েছি, একদম রেডি। আর এখন এই মাছগুলোকে সিদ্ধ করে নেব জলের মধ্যে। তো চলুন, আর মাছ সিদ্ধ করার জন্য এখানে জল অলরেডি কিন্তু ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব সমস্ত মাছ। আর এইভাবে মাছটা সিদ্ধ করে নিলে কিন্তু মাছের মধ্যে কাঁচা গন্ধটা একদমই আসবে না। সমস্ত মাছ অ্যাড করে দিয়েছি। এখন হাই ফ্লেমে 5 মিনিটের জন্য উল্টে পাল্টে মাছগুলোকে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি মাছটাকে। আর এখন কিন্তু মাছ একদম রেডি। দেখুন মাছের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, মানে মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন সমস্ত মাছ জল থেকে তুলে নেব। সমস্ত মাছগুলো আমি জলের থেকে তুলে নিয়েছি। আর এখন এই মাছটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। আর এখন রেডি করে নেব কচুরির ময়দাটা। তার জন্য দিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা। আর এই ময়দার মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি।
সাথে দিয়ে নিচ্ছি 2 চামচ কুকিং অয়েল। আর এখন সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে ময়দার সাথে মেখে নেব। ময়দার সাথে সমস্ত শুকনো উপকরণ মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে সুন্দরভাবে একটা নরম ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, ময়দাটা আমি সুন্দর করে মেখে নিয়েছি, একদম একটা সফট do কিন্তু রেডি করে নিয়েছি। আর এখন এই ময়দার উপর থেকে দিয়ে নিচ্ছি অল্প একটু কুকিং অয়েল। আর এখন ভালো করে ময়দাটাকে কাভার করে রেখে দেব 15 মিনিটের জন্য রেস্টে। আর চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, মাছ কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এখন এই মাছটাকে সুন্দর করে কিন্তু কাঁটা বেছে নেব। আর এখানে কিন্তু ভয় পাবেন না, এই গাদার পিস থেকে কাঁটা বাছাও কিন্তু খুবই সহজ। একদমই চার ভাগের চারদিকে কাঁটা থাকে, যেটা আপনারা খুব সহজে বেছে নিতে পারবেন। দেখুন ঠিক এইভাবে। আর এই কাঁটা বাছার কাজটা কিন্তু খুবই ধৈর্য ধরে সুন্দর করে করে নিতে হবে, কারণ এই মাছের মধ্যে একটুও কাঁটা থাকলে চলবে না। তো দেখুন, সমস্ত কাঁটাগুলো কিন্তু আমি বেছে নিয়েছি মাছের থেকে। আর এখন কিন্তু মাছ একদম রেডি। আর এই কাঁটাগুলোকে এখন আলাদা করে দেব। আর এখন মাছটাকে আরও একবার ভালো করে মেখে নেব। আর এই মাখার সময়ও কিন্তু ভালো করে দেখে নিতে হবে কোনো কাঁটা থাকলে। তো মাছ রেডি করে নিয়েছি। আর এখন এই মাছটাকে সুন্দর করে পুর বানিয়ে নেব। তো চলুন, মাছের পুর বানানোর জন্য এখানে কড়াইয়ে দিয়ে নিচ্ছি 2 চামচ সর্ষের তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এখন ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। আর এই হিং কিন্তু কচুরির মধ্যে অবশ্যই দেবেন, এতে মাছের কাঁচা গন্ধও চলে যাবে আর টেস্টও হবে অসাধারণ। আর এখন দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু পেস্ট বানিয়ে নেবেন না, গ্রেট করেই দেবেন। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে নিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ গ্রেট করা রসুন। আর এখন পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে ভেজে নেব যতক্ষণে না এর কাঁচা গন্ধ যাচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন ভেজে নিয়েছি। এখন ঝালের জন্য দিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো।
দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে নিচ্ছি হাফ চামচ গরম মশলা। এই পুরের এক্সট্রা ময়েশ্চারাইজারটা যাতে শুকিয়ে যায় তার জন্য দিয়ে নিচ্ছি 2 চামচ ছোলার ছাতু। আর এখন খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা কিন্তু একদম রেডি। আর এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব সিদ্ধ করে কাঁটা বেছে রাখা মাছগুলো। আর এখন এই মশলার সাথে মাছটাকে 4 থেকে 5 মিনিট ধরে হাই ফ্লেমে কষিয়ে নেব খুব ভালো করে। আর খুব ভালো করে কষিয়ে না নিলে কিন্তু মাছের মধ্যে কাঁচা গন্ধটা থেকে যাবে, এতে কিন্তু কচুরির স্বাদ খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি 5 মিনিট ধরে হাই ফ্লেমে মাছের পুরটাকে কষিয়ে নিয়েছি। আর দেখুন একদম ঝুরঝুরে একটা মাছের পুর কিন্তু রেডি হয়েছে। সুন্দর কালার আর সুন্দর কিন্তু দেখতে হয়েছে এই মাছের পুরটা। দেখুন। তো চলুন, মাছের পুর একদম রেডি। আর এখন এই মাছের পুরটাকে গ্যাসের থেকে নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব একটা পাত্রের মধ্যে ঢেলে। পুরটাকে ঠান্ডা করে নেব। আর এখন চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এদিকে কিন্তু ময়দা 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আর এখন এই ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। আর আপনারা বুঝতেই পারছেন ময়দাটা কতটা সফট। এরকম সফট ময়দাই কিন্তু রেডি করে নিতে হবে এই কচুরির জন্য। তো চলুন এখন এই ময়দার থেকে কেটে নেব সাইজ মতো কচুরির জন্য লেচি। আমি বাড়িতে খাবো তাই একটু বড় বড় সাইজেরই রেখে দিলাম। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করেই লেচিগুলো কেটে নেবেন। দেখুন বন্ধুরা, সমস্ত লেচি আমি এখানে কেটে নিয়েছি আর রেডি করে নিয়েছি। আর এখন লেচিগুলো সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। আর এখানে মাছের পুর একদম ঠান্ডা হয়ে গেছে, তাই ভালো করে একবার হাত দিয়ে মেখে রেডি করে নেব ছোট্ট ছোট্ট লেচি। আর এই লেচিগুলো রেডি করে নিতে হবে ময়দার লেচির থেকে একটু ছোট্ট।
তো মাছের পুরের সমস্ত লেচি আমি রেডি করে নিয়েছি। আর এখন সুন্দর করে কচুরির জন্য পুর ভরে রেডি করে নেব ময়দার লেচিগুলো। আর তার জন্য এখানে আমি একটা ময়দার লেচি নিয়ে নিয়েছি। আর এখন এই ময়দার লেচিটাকে দিয়ে নেব একটা বাটি শেপ। বাটির শেপ আমি দিয়ে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে। আর এখন এর মধ্যে দিয়ে নেব তৈরি করে রাখা মাছের লেচি। আর এই মাছের লেচিটা দেওয়ার সময় একটু হাতে চাপ দিয়ে ভেঙে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে গোটা লেচিটার মধ্যেই ছড়িয়ে থাকবে এই পুরটা। আর ঠিক এইভাবে মুখটাকে সিল করে দেব। আর এরকম আটা মাখা হলে কিন্তু খুব সহজেই মুখ সিল হয়ে যাবে, দেখুন ঠিক এইভাবে। আর এখন হাতের তালুতে দিয়ে আরও একবার শেপ দিয়ে নেব। আর ঠিক একইভাবে রেডি করে নেব সমস্ত লেচিগুলো, দেখুন। তো বন্ধুরা, সমস্ত লেচি আমি রেডি করে নিয়েছি পুর ভরে। আর এখন এই লেচিগুলোকে বেলে নেব। আর কচুরিগুলো বেলার জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি শুকনো ময়দা। আর এই ময়দা দিয়েই চেষ্টা করবেন কচুরিগুলো বেলার, এতে কিন্তু বেলা হবে খুব সুন্দর, একটাও কচুরি ফেটে যাবে না। সাথে কিন্তু কচুরির উপর পাটটা একদম খাস্তা আর ভিতরটা সফট হবে। আর ঠিক বেলার সময় এইভাবে লেচিটাকে একটু চ্যাপটা করে নিতে হবে হাতের চাপ দিয়ে। আর তারপরই কিন্তু হালকা হাতে বেলে নিতে হবে সুন্দর করে কচুরিটা। তো দেখুন কতটা সুন্দরভাবে আমি কচুরি বেলে নিয়েছি। এর থিকনেস দেখুন ঠিক এরকমই রাখতে হবে। আর পুরটা বুঝতেই পারছেন গোটা লেচির মধ্যে ছড়িয়ে গেছে। এখন ভেজে নেব কচুরিগুলো। তার জন্য এখানে আমি কুকিং অয়েল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। আর হাই ফ্লেমেই ভেজে নেব সমস্ত কচুরি। একটা কচুরি অ্যাড করে দিলাম। আর এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। কচুরি দেওয়ার সাথে সাথেই হালকা হাতে এইভাবে ছান্তা দিয়ে চাপ দিতে থাকতে হবে। উপর থেকে একটু তেল দেবেন, তাহলেই দেখবেন সাথে সাথে কচুরি কিন্তু একদম ফুলে উঠবে। এখন উল্টে দেব, যেহেতু তেল গরম আছে তাই সাথে সাথেই কিন্তু রং নিয়ে নেবে কচুরির মধ্যে। আর এখন কচুরি একদম রেডি, তাই তেলের ছেঁকে তুলে নেব। আর এই একইভাবে সমস্ত কচুরিগুলো ভেজে রেডি করে নেব।
একইভাবে সমস্ত কচুরি আমি ভেজে নিয়েছি। আর কতটা পারফেক্ট কচুরি রেডি হয়েছে আপনারা তো দেখতেই পেলেন বন্ধুরা। আর এর স্বাদ কিন্তু বুঝবেন বাড়িতে বানালেই। সত্যি বলছি, বাগবাজারের থেকে কোনো অংশে কম নেই এই কচুরির স্বাদ। এখন গরম গরম সার্ভ করে নেব বাড়ির সকলকে। আর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মুখের জল আটকাতে পারছেন না, তাই অবশ্যই আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতে একবার ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের রেসিপির ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।